Hello friends, welcome to Cryptomoney platform. যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমি আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Bitcoin হালভিং দু হাজার পঁচিশ আসতে চলেছে, ঠিক আছে? সো সেটা নিয়ে আজকে আমি ডিসকাস করব। চলো, তো যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো, আমি যদি বলি যে Bitcoin হালভিং আসতে চলেছে দু হাজার পঁচিশে অক্টোবর নভেম্বর দিকে মেবি। ইতিহাস বলছে প্রতিবার হালভিংয়ের পর বিটকয়েনের দাম এসেছে বিশাল উত্থান। এবার হালভিংয়ে কি হতে পারে আমরা একটু জেনে নিই। Bitcoin হালভিং কি? Bitcoin সাপ্লাই ফিক্সড একুশ মিলিয়ন, প্রতি চার বছর মাইনিং রিওয়ার্ড অর্ধেক হয়ে যায়, একে বলা হয় হালভিং ইভেন্ট। দু হাজার পঁচিশ সালে আবার একই হালভিং আসছে। যদি আমি পূর্বের এই হালভিং হয়েছিল, যেমন হিস্ট্রি যদি আমি বলি, দু হাজার বারো থেকে দু হাজার বারো সালে রিওয়ার্ড পঞ্চাশ পঞ্চাশ থেকে টোয়েন্টি ফাইভ বিটিসি, মানে তোমার হচ্ছে তোমার বারো ডলার থেকে এক হাজার ডলার, রাইট? দু হাজার ষোলো সালে কী হয়েছিল? দু হাজার ষোলো সালে তোমার এরকম হয়েছিল যে পঁচিশ থেকে পঁচিশ বারো পয়েন্ট ফাইভ, এটা দাম বেড়েছিল ছশো পঞ্চাশ ডলার থেকে কুড়ি হাজার ডলার পর্যন্ত। দু হাজার কুড়িতে কীভাবে বেড়েছিল? বারো দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পঁচিশ বিটিসি দাম আট হাজার ডলার থেকে উনসত্তর হাজার ডলার বেড়েছিল। এইবার কি অলরেডি এখন দাম চলছে এক এক লাখ পনেরো হাজার ডলার। সো আমি এটা তোমাদেরকে বলে দিতে পারি, বা এটা আমি শিওর না, তবে হতে পারে তোমাদের দেড় লাখ এটাকে ক্রস করে যেতে পারে, ঠিক আছে, যেতে পারে, ঠিক আছে। অ্যানালিসিস বলছে যে দু হাজার পঁচিশ হালভিং বিটকয়েনের দাম প্রায় দেড় লাখ হাজার ক্রস করতে পারে, ডলার ক্রস করে যেতে পারে, ঠিক আছে। তবে মার্কেট ভলিউম সাথে অলসকয়েন যেমন ইথেরিয়াম, সোলানা বড় মুভ আসতে পারে। দাম নামতে পারে, কারণ মার্কেটে সবসময় ম্যানিপুলেশন হয়, short term dump, long term pump, এটা অনেক সময় দেখা যায়। তবে তাই ইনভেস্ট করার আগে নিজে রিসার্চ করো, তারপরে ইনভেস্ট করো। তুমি কি মনে করো দু হাজার পঁচিশে হালভিং Bitcoin দেড় লাখ ক্রস করবে? দেড় লাখ ডলার কি ক্রস করবে, নাকি এইরকম ভিন্ন কিছু? আমাকে কমেন্টে জানাও, ঠিক আছে? সো এরকম ইনফরমেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you, all the best.